গুল আহমেদের ফ্রি সাইজের থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রাইস পড়ে মাত্র কত?
জি, প্রাইস পঁচাশি টাকা অনলি, পঁচাশি টাকা অনলি।
পঁচাশি টাকা।
সম্পূর্ণ নতুন, এই মাত্র বাজারে আসছে। এইগুলি প্রতিটা চারটে করে কালার হবে, দেখেন।
ফকিরের ভার্জিলনের থ্রি পিস, এসি কটনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজের থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম থ্রি পিস.
জি,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চমৎকার কিছু থ্রি পিস দেখাবো, সেই সাথে ভ্যারাইটিস কিছু কালেকশন দেখাবো। সুতির মধ্যে ভালো ভালো কালেকশন যারা কিনতে চান কম দামে, তাদেরকে আজকে একদম কম দামে রিজনেবল প্রাইসে পাইকারি কিছু কালেকশন দেখাবো, যাতে নিয়ে ব্যবসা করতে পারেন। দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন Rajib three piece and fashion. এই দোকানটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। আর এই সুন্দর সুন্দর কালেকশন আমাদেরকে দেখাবে ইয়াসিন ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ইনশাল্লাহ ভাই, আপনাদের দোয়ায়।
ভালো আছেন না?
জি ভালো আছি।
তো আপনি তো সবসময় ভ্যারাইটিস কালেকশন আমাদেরকে দেখানি, তো আজকে কি দেখাবেন আমাদেরকে?
দেখাই ভাই, আজকে আপনি সালোয়ারের কিছু আইটেম দেখামু। এক কালার ওড়না, পিস ছাপা ওড়না, যে প্রিন্টের ওড়না কয়, বাটিক প্লাস গুলো আহমেদ কালামকারি, এইগুলি সব আইটেমই দেখামু আর কি। পাকিজা দেখামু, জমজমের দেখামু, কাজ করা মাল সব আইটেম দেখামু, ভ্যারাইটিস সব আইটেম।
ভ্যারাইটিস কালেকশন দেখাবেন। তো প্রথম কি দেখাবেন?
প্রথম সর্বপ্রথম এক কালারের ওড়না দেখাইতে চাইছি ভাই।
ওড়না দেখাবেন না?
জি, এই যে এক কালারের ওড়নাগুলো আপনার ঘরে দেখাইছি, আরো অসংখ্য কালার আছে।
হুম, এখানে কিন্তু বিভিন্ন কালারের ওড়নাগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
এই মানে হ্যাঁ,
আমরা একটা খুলে দেখাই, সাইজটা তো বুঝতে হবে আপনাদেরকে।
এ দেখেন আপনি পনে পাঁচ হাত ওড়নাটা একদম ফ্রেশ হইব, পনে পাঁচ হাত, প্রাইস পঁচাশি টাকা অনলি, পঁচাশি টাকা অনলি,
একদম ফ্রেশ। প্রাইস কত? পঁচাশি টাকা। নতুন নতুন ফ্রেশ কোয়ালিটির ওড়না এখানে মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
কালার ডিজাইনের অভাব নাই। ভিডিও কল দেবেন, ভিডিও কলে দেখতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে স্ক্রিনশটে দেখবো।
কালার ডিজাইন অনেক আছে।
পরে আপনি যেমন পরে আপনি যেমন ছাপা, যেটা প্রিন্টের ওড়না কয়, এই যে দেখেন, এটা কিন্তু জি প্রিন্টের ওড়না, অসংখ্য কালার এবং ডিজাইন আছে।
ছাপা ওড়না মানে প্রিন্টের ওড়না।
এই দেখেন, এইগুলি ছাপা ওড়নার মধ্যে কালার এবং ডিজাইন আছে, অনেক কালার প্লাস ডিজাইন হইব আর কি।
হুম,
এই দেখেন একটা মাল খুলিয়া দেখাই। এই দেখেন পাঁচ হাতের ওড়না, সব ছাপা ওড়নার ভিতরে। এই দেখেন আড়াই বহর পাঁচ হাত ওড়না,
পাঁচ হাতের সুতি অনেক সুন্দর একটা ওড়না, মাত্র
জি একশো টাকা অনলি।
একশো টাকা।
জি, আরেকটা কালার দেখাইতেছি, একশো টাকা প্রাইস। এই দেখেন পাঁচ হাতে একশো টাকা পিস,
পাঁচ হাতের সুতি চমৎকার ওড়না মাত্র
একশো টাকা অনলি।
একশো টাকা।
জি, মাত্র একশো টাকা। পরে আপনাকে দেখাবো সালোয়ারের কিছু আইটেম। এই দেখেন
সালোয়ার,
সালোয়ারের আইটেম গুলাই, এই দেখেন এটা কিন্তু এক কালারের যে সালোয়ার আড়াই গজ করে থাকবো, প্রতিটা আড়াই গজ করিয়াম।
এক কালারের সালোয়ার।
যদি কেউ বিশ্বাস না হয় টেপ নিয়ে আসবে, সাথে আড়াই গজ করে মাইপে নিব। এর আগে জি মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
তো এই আড়াই গজের সুতি সালোয়ার কত করে দিচ্ছেন? সত্তর টাকা।
এর আগে আমি দিছিলাম, একজনে মাইপে নিচে টেপ দেওয়া, একশো পিস নিচে, এবার টেপ দেওয়া জিরো জিরো পাইছে, ওই লোকের সাথে কথা বলবেন, সমস্যা নাই।
ওকে,
এ দেখেন মাত্র সত্তর টাকা আড়াই গজ সালোয়ার।
পরে আপনাদের ওয়ান ওয়ান পিসের কালেকশন।
ওয়ান পিস দেখবো আমরা।
জি এই দেখেন, এটা কিন্তু আপনার চারটে করে কালার হইব, প্রতিটার চারটে করে কালার।
হুম
এটা কিন্তু সহজে বুঝাইতেছি, দেখেন এই যে হলুদ কালারটা যেমন এটা চারটে হইব, এটা চারটে হইব, এটা চারটে হইব, এরকম সিস্টেমের, ঠিক আছে। এটা ডিজিটাল প্রিন্টেরও থাকবো প্রতিটার মধ্যে। এই দেখেন প্রতিটা কিন্তু চারটে করে কালার থাকবো।
হুম
আমি আবারও বলছি আপনার, এই সময় স্বল্পতার লাগে অল্পতে আইলাম, পরে যারা ভিডিও
এরপর ভিউয়ার্স আপনাদের কালামকারী দেখাবো।
জি কালামকারী, এইটা ওয়ান পিস, কালামকারীর ভিতরে ওয়ান পিস গুলাই ডিজিটালের ভিতরে থাকবো, এমনিও থাকবো, এমনি।
হুম
এই দেখেন,
সুতি ফ্রি সাইজের কালামকারী মাত্র
হ্যাঁ মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ।
এই দেখেন ব্রেকফাস্টটা একবারে ফ্রেশ, একশো পঁয়ত্রিশ।
এটা হচ্ছে ব্যাক পার্টটা। হুম
পরে আপনার যেমন টু পিসের কালেকশন ভাই, Kalamkari two piece।
Kalamkari two piece।
জি কালামকারী টু পিসের কালেকশন দেখাইতেছি। এই দেখেন,
এরপর আমরা কালামকারী টু পিস দেখাবো ভিউয়ার্স।
এই দেখেন
একটা কথা বলে রাখি, এখানে যা পাবেন সব সুতি।
সুতি সুতি কালামকারী টু পিস, এগুলি সুতি কালেকশন। এই দেখেন সময় স্বল্পতার লাগে অল্প দেখাইতেছি। এই দেখেন,
তো ভিউয়ার্স আমি সুতি কালেকশন আপনাদেরকে বেশি দেখানোর চেষ্টা করি, কারণ মানুষ সুতির প্রতি দুর্বল বেশি।
এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু প্রতিটা কালার আছে চারটে করে। এই দেখেন একটা মাল শুধু খুলতাছি টু পিস, একটা টু পিস শুধু খুলতাছি, সময় স্বল্পতার লাগিয়া মনে করেন এটা দেয়া দিতেছি একটা টু পিস খুললা। এই দেখেন এটা কিন্তু মালটা গলা করা থাকবো। এই দেখেন সংক্ষিপ্ত বুঝাই আমি, কালামকারীর ভিতরে এই দেখেন গলা করা থাকবো প্রতিটা মালের। এই দেখেন প্রতিটা মালে কিন্তু গলা করা থাকবো।
হুম
এই দেখেন একবারে সিধা গলা করা থাকবো। এই দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর
এই দেখেন ওড়নাটাও কিন্তু, জি ওড়নাটাও কিন্তু পাঁচ হাত।
কালার গুলো কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন এটা বলতে হইবে না।
পাঁচ হাতের চমৎকার ওড়না
এই দেখেন
মাত্র
মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকার ভিতরে দিয়ে দিছি এটা, দুইশো আশি টাকা ভাই।
দুইশো আশি টাকা। আচ্ছা,
পরে আপনার বাটিক কালেকশন, জি বাটিক, এই দেখেন এই বাটিক চারটে কালার আছে, চারটের মধ্যে চারটে করে কালার হবে, এটা চারটে, এটা চারটে, এটা চারটে, এটা চারটে, ঠিক আছে।
বাটিক। হুম
সময় স্বল্পতার একটা মাল শুধু দেখাইতেছি। অনেক সুন্দর কালেকশন বাটিকের মধ্যে, এটা এটা খুব রানিং চলছে।
আসলেই সুন্দর, অনেক সুন্দর ভিউয়ার্স বাটিকের থ্রি পিস দেখতে পাচ্ছেন।
জি এটার মধ্যে কিন্তু আপনি
কালার গুলো যেমন সুন্দর, ব্লক প্রিন্ট গুলো অনেক সুন্দর।
এ দেখেন এটা হাতার কাপড় কিন্তু আলাদা থাকবো, যেহেতু বড় বড় জি এ দেখেন সালোয়ার আছে প্লাস ওড়নাটা, ওড়নাটাও মোটামুটি বড় আছে, প্রাইস অনুযায়ী খুবই ভালো হইব।
এক্সট্রা হাতার কাপড় হবে।
এ দেখেন পাঁচ হাতের ওড়না, জি পাঁচ হাতের ওড়না, প্রাইস অনুযায়ী এটা প্রাইস দুইশো পঞ্চাশ টাকা অনলি।
এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত? দুইশো পঞ্চাশ টাকা।
জি দুইশো পঞ্চাশ টাকা, অনেক কালার হইব, নিতে পারবো যদি কেউ চেষ্টা করে অনেক নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা,
পরে আপনার দেখাবো গুল আহমেদের কালেকশন। আমরা আবারও বলি ভাই প্রতিটা কিন্তু আমার চারটে করে কালার হবে। এই যে দেখেন একটা মাল আপনার সামনে ফালাইলাম, এটা চারটে কালার, এটার চারটে কালার, এটার চারটে কালার, এই প্রতিটা চারটে করে কালার হইব।
হুম হুম
যদি কেউ স্ক্রিনশট দেয় আমরা অবশ্যই দিতে পারবো। এই দেখেন এগুলি প্রতিটার চারটে করে কালার হইব।
প্রত্যেকটা চারটা করে কালার হবে।
এই দেখেন প্রতিটার চারটে করে কালার হইব।
অনেক সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন।
জি
গুল আহমেদের অনেক ধরনের কালার রয়েছে, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
জি একটা মাল শুধু খুলছি পাবলিকে যাতে সুবিধা পায় দেখিয়া।
এ দেখেন একটা মাল শুধু খুলে দিছি, দেখেন পাবলিকের সুবিধার লাগিয়া। এ দেখেন আমি গলাটাও দেখাই দেই, এ দেখেন
এই যে গুল আহমেদের ফ্রি সাইজের থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে হুম অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে গুল আহমেদের ফ্রি সাইজের থ্রি পিস,
জি ডিজিটাল প্রিন্টের মধ্যে গলা করা থাকবো প্রতিটা মাল। এই দেন আড়াই গজ সালোয়ার, জি আড়াই গজ সালোয়ার আছে, মাইপে নিব, এটা তো প্রথমেই বলছি।
আড়াই গজের সালোয়ার,
জি পাঁচ হাতের ওড়না, এটা মাইপে নিব, যাই নেয় যেভাবে নেয় মাইপে নিব।
ওড়নাটা হবে পাঁচ হাতের ওড়না, ডিজিটাল ওড়না,
এ দেখেন আড়াই হাত বর, পাঁচ হাতের ওড়না, প্রাইস মাত্র তিনশো ষাট, তিনশো ষাট টাকা গুল আহমেদ দিয়ে দিছি, তিনশো ষাটের ভিতরে দিয়ে দিছি গুল আহমেদ।
প্রাইস পড়ে মাত্র তিনশো ষাট টাকা।
পরে আপনি দেখুন কালামকারি, এই যে বর্তমানে রানিং কালামকারি এগুলি আঙ্গর, এ দেখেন এটা প্রতিটা কিন্তু কালার উপর চারটে করিয়া আমার আপনি যেভাবে নেন এইভাবে, জি প্রতিটা কালার চারটে করে কালার হইব।
কালামকারী, বাহ,
এই দেখেন সম্পূর্ণ নতুন, এই মাত্র বাজারে আসছে, এইগুলি প্রতিটা চারটে করে কালার হইব। এই দেখেন আমরা কিন্তু এটা বলছি না, এই যে দেখেন সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন, সবকিছু সুন্দর সুন্দর আছে। এই দেখেন আপনার সময় স্বল্পতা লাগে একটা মাল শুধু খুলে দেখাই, প্রতিটা মাল কিন্তু গলা করা থাকবে, আমি প্রথমে বলতেছি প্রতিটা মাল গলা করা থাকবে।
হুম
দেখছেন কালামকারি,
কি দেখছি আমরা? ফ্রি সাইজের অনেক সুন্দর কালামকারী থ্রি পিস,
দেখেন সালোয়ার আছে আড়াই গজ সালোয়ার,
কালার ডিজাইন প্রত্যেকটাই সুন্দর, কালামকারী ফ্রি সাইজের থ্রি পিস মাত্র
জি পাঁচ হাতের ওড়না, জি পাঁচ হাতের ওড়না। এটা দিছি তিনশো আশি টাকা অনলি, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
শুধু আরেকটা মাল খুলে দেই যদি পাবলিক না বুঝতে পারে, তিনশো আশি টাকার ভিতরে নতুন ডিজাইনের মাল, খালি স্ক্রিনশট আমার দেখাই দিব। এই দেখেন মালটা কিন্তু গলা করা থাকবে, জি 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 সংক্ষিপ্ত দেখাইতেছি গলাটা, শুধু সময় স্বল্পতার লাগিয়া।
ভাই গলা, হ্যাঁ গলাটা দেখান সুন্দর করে,
সারা নতুন দোকানদার বুঝছেন, এ দেখেন গলা করা থাকবো।
বাহ,
এ দেখেন আড়াই গজ সালোয়ার আছে ভাই, টেপ দামাই পেয়ে নিবো প্লাস
অনেক সুন্দর গলা করা চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট। এই প্রিন্টটা কিন্তু এখন বর্তমানে ভাইরাল,
জি ভাইরাল ভিডিও। এই দেখেন আপনার ওড়নাটাও কিন্তু পাঁচ হাত,
ভাইরাল একটা কালামকারী থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, প্রাইস পড়ে মাত্র
মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
পরে আরো কালেকশন দেখাইতেছি, পরে আপনার দেখাবো ভাই ফেরদুসের কালেকশন, ফেরদুস থ্রি পিস।
ফেরদৌস দেখাবেন,
এই দেখেন ফেরদুসের কালার হবে চারটে করে, এই দেখেন এটা কিন্তু ফেরদুস,
হুম
এই দেখেন ফেরদুসের অনেক কালার হইব, ডিজাইন হইব। শুধু একটা মাল শুধু খুলে দেখাইতেছি পাবলিকে যাতে বুঝতে পারে সহজে ফেরদুস ডিজাইনটা। এই দেখেন মালটা কিন্তু গলা করা থাকবো। এই দেখেন ফেরদুসে একবার, হ্যাঁ সুতির মধ্যে ফ্রি সাইজ, যতটুকু মোটা মানুষ পড়তে পারবো।
সুতির মধ্যে সবাই পড়তে পারবে।
জি এমনি আপনি মনে করেন বহর আছে পঁয়ত্রিশ ইঞ্চিতে বেশি, এই দেখেন আটচল্লিশ বাই পঁয়ত্রিশ হইব। আর সালোয়ারটা হইব আপনার, জি এই দেখেন সালোয়ারটা সোয়া দুই গজ, ফেরদৌসের মধ্যে কিন্তু সোয়া দুই গজ সালোয়ার আছে, আমরা ডুপ্লিকেট কথা কই বেশি না।
ফেরদৌস লোনের থ্রি পিস দেখতে পাচ্ছেন এই সপ্তাহে নতুন একটা ডিজাইন।
এই দেখেন ওড়নাটা আপনার পাঁচ হাত আছে, দুই হাত বর বাই পাঁচ হাত। এই দেখেন তিনশো টাকা অনলি ফেরদৌস লোন।
বাহ, তিনশো টাকা।
জি তিনশো টাকা অনলি, তিনশো টাকা ফেরদৌস লোন তিনশো টাকা। পরে আপনাদের দেখাবো ভাই বার্জি থ্রি পিস, বার্জি লোনের থ্রি পিস। এই প্রতিটা কিন্তু কালার হবে চারটা করে, আমি প্রথমেই বলছি বার্জি লোনের থ্রি পিস।
ভার্জিলোন,
এ দেখেন উল্টা পাল্টা বাস করে রাখছে এই লোক, মনে হয় নতুন দোকানদারি করে। এ দেখেন প্রতিটা কিন্তু কালার আছে ভাই। এ দেখেন বার্জি লোনের থ্রি পিস, প্রতিটার কিন্তু কালার আছে, চারটে করে কালার হবে।
হুম,
এই দেখেন দুই তিন চার, এই যে লালের মধ্যে আছে, রানী গোলাপি আছে, কমলা আছে, সব রকমের কালার এইটার মধ্যে আছে আর কি। এই দেখেন টিয়ার কালার আছে, সব রকমের কালার আছে। শুধু একটা মাল খুললে দেই পাবলিকে যাতে বুঝতে পারে সহজে বার্জি লোনটা কি। এটা কিন্তু ফকিরের, আবারও বলি ভাই, এটা কিন্তু ফকিরের মালটা, ঠিক আছে? এটা কিন্তু ফকিরের মাল। এই যে দেখেন বার্জি লোন ফকিরের,
ফকিরের ভার্জিলোনের থ্রি পিস,
জি বার্জি থ্রি পিস কয় আর কি, ফকিরের
ফ্রন্টে কিন্তু গ্লিটার হবে।
গ্লিটার করা। এই দেখেন প্রতিটা,
এই যে গ্লিটার করা আছে, গ্লিটার গুলো কিভাবে উঠে যায়?
না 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 ভাই, গ্লিটার উঠলে ভাই আমরা ফেরত নিবো এক বছরের ভিতরে উঠলে।
কালো হবে। তাই
জি ভাই এক বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমরা চেঞ্জ করে ফেরত নিব।
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন ভাই আপনি পাঁচ পিস নিতে পারবেন, জি পাঁচটাও নিতে পারবেন।
পাঁচটাও নিতে পারবে।
এই ক্ষেত্রে আপনার টাকাটা দিয়ে দিতে হবে অগ্রিম পাঁচটা নিলে।
ওকে,
আর কন্ডিশনে নিতে চাইলে সর্বনিম্ন আপনার দুই হাজার টাকার মাল নিতে হবে। এই দেখেন পাঁচ হাতের ওড়নাটা আপনার, জি পাঁচ হাতের ওড়না মাত্র আপনার চারশো দশ টাকা, বার্জি থ্রি পিস চারশো দশ টাকা।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, পাঁচ হাতের ডিজিটাল ওড়না, মাত্র চারশো দশ টাকা।
আরেকটা কালার দেখাইতেছি এটার মধ্যে ওই, তাতে পাবলিকে সহজে বুঝতে পারে আর কি যে কাপড়গুলো ভালো মানের। এ দেখেন এটা কিন্তু ফকিরের, আপনার প্রতিটা কাপড়ের মধ্যে লেখা থাকবো,
ফকিরের ভার্জিলোনের থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের ফকিরের ভার্জিলোনের থ্রি পিস, মাত্র
ঠিক জমজম ফকির বার্জি আর কি থ্রি পিস। আপনার ফকির অবশ্যই লেখা থাকবো, কাপড়ে কাটা পড়ছে অবশ্যই দেখা যাবে ফকির।
হুম
পাঁচ হাতের ওড়না আছে, এটা আঙ্গুর কথা না, কাপড় লেখা থাকবো সব। এ দেখেন পাঁচ হাতের ওড়নাটা,
অনেক সুন্দর ডিজিটাল ওড়না, মাত্র চারশো দশ টাকা।
জি চারশো দশ টাকা, চারশো দশ টাকা অনলি, চারশো দশ টাকা অনলি, চারশো দশ টাকার ভিতরে দিয়ে দিছি। পরে আপনার দেখাবো ইয়া নাইরার কালেকশন।
নায়রা
জি এটা এটা আমরা কিছু অল্প মাল আছে কিন্তু আমরা বিক্রি করে এলাম রেট কমায় দিয়া, ঠিক আছে। একটা কালারই দেখাইতেছি, চারটা কালার আছে অনলি। এ দেখেন নাইরা কালেকশন,
ফ্রন্ট মিডলে সিকোয়েন্স করা, সিকোয়েন্স গুলো দেখুন ভিউয়ার্স, এই যে ফ্রন্ট মিডলে অনেক সুন্দর সিকোয়েন্স করা নায়রা থ্রি পিস।
জি আড়াই গজ সালোয়ার আছে ভাই, পাঁচ হাতের ওড়না, ওড়নার মধ্যে কোনো সিকোয়েন্স হতো না, একদম সাফা ওড়নার মধ্যে। এ দেখেন যেভাবে ম্যাচিং করা আছে জামা সিকোয়েন্স, কিন্তু ওড়নাটা অনেক সুন্দর।
না, নায়রা শুধু জামায় সিকোয়েন্স হবে,
এ দেখেন জি অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা দিয়ে দিছি, অনলি চারশো টাকা।
জামার সাথে ম্যাচিং করা চমৎকার ওড়না, চারশো টাকা দিচ্ছেন। বাহ,
পরে আপনার কাজ করা আইটেম দেখাম, কাজ করা। এই দেখেন ভাই এটারও চারটা কালার হইব প্রতিটার। এই দেখেন ক্যাটালগ সেটিং হইব, কোনটা ক্যাটালগ ছাড়া হইব।
হুম হুম
আপনার মালগুলো অনেক সুন্দর মাল, এই দেখেন কাজ করার ভিতরে অনেক সুন্দর সুন্দর মাল কাজ করার ভিতরে। এই দেখেন পাবলিকের সুবিধা, জি পাবলিকের যাতে সুবিধা পায় এই জন্য একটা মাল খুলে দেখাইতেছি, দেখতে নিতে পারে।
কাজ করা থ্রি পিস,
এই দেখেন
এসি কটনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজের থ্রি পিস, কাজগুলো তো অনেক সুন্দর।
অনেক সুন্দর কাজ। এই দেখেন আড়াই গজ সালোয়ার আছে, আপনার পাঁচ হাতের ওড়নাটা আছে, পাঁচ হাতের ওড়না আছে।
প্রাইস কত?
প্রাইস অনলি তিনশো টাকা।
তিনশো টাকা।
জি তিনশো টাকায় দিয়ে দিছি ভাই। এই জন্য আর একটা কালেকশন দিতেছি, দুইটা কালেকশন খুলে দেয়া দিলাম তিনশো টাকার ভিতরে অনলি। দেখেন ছয়শো টাকা আগে বিক্রি করছি, এখন তিনশো টাকা। দেখেন নিচে গ্লেজটা কত সুন্দর, ওই দেখেন গলা করা থাকবো।
অনেক সুন্দর কাজ করা দেখতে পাচ্ছেন, গলা থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ করা চমৎকার এসি কটন থ্রি পিস মাত্র তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকা দিছি। এটার মধ্যে পাঁচ হাতের ওড়না হইব, আপনি কাজ করা পুরা পুরা কাজ। এই দেখেন
ওনার কাজগুলো তো অনেক সুন্দর,
মাত্র তিনশো টাকা অনলি কাজ করা থ্রি পিস, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
পরে আপনি দেখাবো এটা কালার হইব আপনি দুইটা কালার শুধু। এই দেখেন এটা আরি সিকোয়েন্সের মধ্যে, আরি সিকোয়েন্সের মধ্যে দুইটা কালার হইব অনলি।
হুম,
সময় স্বল্পতার জায়গায় অল্প দেখাইতেছি। এ দেখেন আরি সিকোয়েন্স,
জি, ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস, আরি কাজগুলো দেখাই, যে আরি কাজ, এই যে আরি কাজ করা চমৎকার ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিস।
এই দেখেন আরি গাছ আর ওড়নার মধ্যে, জি এ দেখেন ওড়নার মধ্যে সিকোয়েন্স করা থাকবে, আরি করা থাকবে সিকোয়েন্স আরি। এ দেখেন
জামাই হবে আরি, ওড়না হবে সিকোয়েন্স করা ডিজিটাল ওড়না,
জি মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। কি বলে,
হ্যাঁ ভাই দিয়ে দিব মাত্র তিনশো টাকা। পরে আপনি দেখাবো ভাই কালেকশন পাকিজার।
পাকিজা দেখাবেন।
জি পাকিজা, এই দেখেন ভাই পাকিজার কালার গুলো দেখেন একটা আমি আপনাদের অবশ্যই দেখাই দিতেছি, একটা মাল খুলেও দেখামু।
হুম,
এই দেখেন দুইটা, এইগুলি কালার হবে চারটে করে পাকিজা। ঠিক আছে ভাই, এই যে দেখেন এটা কালোর ভিতরে অনেক সুন্দর জামা, ব্ল্যাকের মধ্যে দেখেন শুধু ফুল আর ফুল, শুধু ফুল আর ফুল।
ব্ল্যাক এর মধ্যে, হুম, অনেক ফুল,
এইগুলি আপনি দেখা যায় না, প্রতিটা মালও লেখা থাকবে। এই যে দেখেন এটা চেকের ভিতরে আছে পাকিজা, জি এক ফুলের।
এক ফুল।
এই দেখেন এটাও পাকিজা, কিন্তু প্রতিটা কিন্তু কালার আছে চারটে করিয়া।
পাকিজার সুন্দর সুন্দর কালারের সুন্দর সুন্দর ডিজাইনের ভ্যারাইটিস থ্রি পিস,
এই দেখেন এটাও পাকিজা, এই দেখেন এটা পাকিজা, আমার পাকিজা কালেকশন।
পাকিজার নতুন নতুন ডিজাইনের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
জি একটা মাল খুলে দেখা দিচ্ছি চেকের ভিতরে Pakiza,
King size,
king size ভাই, একবারে ফ্রি সাইজ। এই যে গলা করা থাকবো এবং পাকিজা প্লাস লেখা থাকবো ভাই, আঙ্গুর কথাই তো নিতে হইব না।
একদম ফ্রি সাইজ।
এই যে পাকিজা ডিজিটাল পাকিস্তানি, জি এই দেখেন এটার মধ্যে কিন্তু কালার দেখাইছি অনেক।
হুম, এই যে পাকিজা ডিজিটাল পাকিস্তানি লোন,
আড়াই গজ সালোয়ার থাকবো, এটা মাপা থাকে পাকিজার, এটা কোনো সমস্যা না। প্লাস পাঁচ হাতের ওড়নাটা থাকবো,
ওড়নাটা হবে
পাঁচ হাতের। এই দেখেন
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না,
জি এই পাকিজার মধ্যে এটা আপনার প্রাইস অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি পাঁচশো টাকা দিয়ে দিছি অনলি। আর একটা কালো মাল আমি দেখাই দিই আপনি করে, পাঁচশো টাকা প্রাইজের কাপড়।
অসংখ্য সুন্দর কালেকশন। এই দেখেন ভাই ব্রেক পার্টটা,
ব্যাক পার্ট, ফ্রন্ট পার্টটা দেখি আমরা।
এটা কিন্তু আপনার সম্পূর্ণ নতুন ডিজাইনের কাপড়।
এই যে
এই দেখেন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন, পাকিজার ডিজিটাল থ্রি পিস।
এই দেখেন জি বাকি জালে থাকবো। এই যে আপনার মনে করেন আড়াই গজ সালোয়ার আছে,
পাকিজার অনেক চমৎকার ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস,
জি অনলি পাঁচশো টাকা প্রাইজে দিছি, জি পাঁচশো টাকা প্রাইজে দিয়ে দিছি ভাই।
পাঁচশো টাকা।
এই দেখেন পাঁচশো টাকা প্রাইজে দিয়ে দিছি,
ওড়নাও তো অনেক সুন্দর ওড়না, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না,
জি পাকিজা। লাস্ট কালেকশন আইতেছে ভাই আপনার জমজমের কিছু থ্রি পিস।
জমজম।
জি জমজমের কিছু থ্রি পিস লাস্ট কালেকশন আইতেছে। এ দেখেন এটা কিন্তু প্রতিটা একটা চারটে করে এটারও কালার আছে। এ দেখেন আমি জমজম গুলো দেখাই দিতেছি, একটা দিছি এটা। এ দেখেন এইগুলো কিন্তু সম্পূর্ণ নতুন সেন্ট মার্টিন ডিজাইন করে। এই দেখেন, এ দেখেন এটা গলা করা হইব, কত সুন্দর মাল দেখছেন, একবারে ফ্রি সাইজের। এই দেখেন প্রতিটা জমজম সুন্দর।
এগুলো হচ্ছে নতুন ডিজাইনের জমজমের ডিজিটাল থ্রি পিস।
দেখেন এক ফুলের, এটা এক ফুলের জমজম। এই যে বল ডিজাইনও থাকবো এটার ভিতরে, সব কালারই থাকবো, ডিজাইন থাকবো, সবকিছু থাকবো। এই দেখেন প্রতিটা কিন্তু সুন্দর সুন্দর কালেকশন এই জমজমের ভিতরে আপনি নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে রাখলে।
ওকে, আমাদেরকে একটা খুলে দেখেন,
এই দেখেন শুধু একটা মাল খুলিয়ে দেখাইতেছি সময় স্বল্পতার লাগে, নাই অনেক মাল দেখানো সম্ভব হইলে অনেক রাত হয়ে গেছে গা, আমরা দেখাই দিব একটা মাল শুধু। দেখেন
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম থ্রি পিস,
জি জমজম থ্রি পিস, আপনি এইভাবে লেখা থাকবো, আঙ্গুর কথাই তো নিতে হইব না। এই যে দেখেন ডিজিটাল সুইচ কটন জমজমের ভিতরে।
Zamzam Swiss cotton digital three piece.
জি এই দেখেন এটা আপনার সালোয়ারটা আছে আড়াই গজ ম্যাচিং করা পুরো সালোয়ার, প্লাস পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে ডিজিটালের মধ্যে পাঁচ হাতের নামাজি ওড়না।
হ্যাঁ পাঁচ হাতের ওড়না। এই দেখেন জি এটা জমজম লেখাও থাকবে।
প্রাইস হচ্ছে কত?
এই যে দেখেন এই আত্রাগুলো আপনার ওড়নার মধ্যে লেখা থাকবে জমজম।
হুম, জমজম ডিজিটাল সুইস কটন।
জি আর একটা মাল শুধু খুলমু লাস্ট, পরে আপনাদের কালেকশন শেষ। আমার এই কালেকশন ছিল আজকা। এ দেখেন ভাই আরেকটা মাল খুলে দেখাই দিছি লাস্ট কালেকশনের। এ দেখেন ভাই এটাও জমজম সুইট কটন লেখা থাকবো, সমস্যা নাই।
হুম, ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন থ্রি পিস কত এগুলো?
এগুলি অনলি আপনার পাঁচশো টাকা দিয়ে দিছি।
Zamzam digital Swiss cotton three piece মাত্র পাঁচশো টাকা।
এ দেখেন আড়াই গজ সালোয়ার, জি স্ক্রিনশট দিয়ে দিব প্রতিটা চারটে করে কালার, যেগুলো কালার গুলো দেখাইছি এছাড়াও আরো কালার থাকবো, আপনি স্ক্রিনশটে বা ভিডিও কলে দিকে নিতে পারবো যেমনি খুশি, সমস্যা নাই কোনো। এ দেখেন ওড়নাটা চমৎকার ওড়না, এ দেখেন
চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না,
জি মাত্র পাঁচশো টাকা দিয়ে দিছি জমজম, পাঁচশো টাকা দিয়ে দিছি জমজম কালেকশন।
পাঁচশো টাকা। বাহ। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন থ্রি পিস, কিন্তু ভ্যারাইটিস দেখালাম বিভিন্ন কোয়ালিটির, প্রত্যেকটা ছিল দামে কম। যারা সস্তায় মাল কিনে বস্তা ভরে নিতে চান, বিজনেস করতে চান, ভালো ব্যবসা করতে চান, তাদের জন্য একদম সস্তায় দেখালাম। এখান থেকে মাল কিনলেই লাভ। তো চলে আসবেন ভাইদের ঠিকানা হচ্ছে মাধবদী জিবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা। দোকানের নাম হচ্ছে মেসার্স Rajib three piece and fashion. আর এই সুন্দর সুন্দর থ্রি পিস আমাদেরকে ইয়াসিন মোল্লা ভাই দেখিয়েছে। আর দোকানদারের মানে প্রোপাইটারের ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।